তো হ্যালো গাইজ, চলে এসেছি আমরা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে। তো আমাদের ভিডিওর বিষয় হচ্ছে যে চোরাই বিম আপনি কিভাবে দেবেন, চোরাই বিম কি বিষয়ে কাজ করে সে আপনাদেরকে আমি শেয়ার করতে বা জানাতে চলে এসেছি। আমাদের যদি কিছু ভুল থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি আপনারা এই চোরাই বিম দেখে আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে তবুও জানাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। এই যে আমাদের এই বিমটা দেখতে পাচ্ছেন, তো এই বিমটা হচ্ছে আমাদের চোরাই বিম। চোরাই বিম কেমন, আমরা রিং যে করেছি, এই রিংটা রিং করেছি আমরা 2 ইঞ্চি বাই 7 ইঞ্চি, আর রড দিয়েছি আমরা 10-এর 10 mm। তো আপনারাও এই রিং এই সাইজেই করবেন, কারণ আমাদের এই বিমটা চোরাই বিম বলা হচ্ছে। চোরাই বিম বলা হচ্ছে মানে যে আমাদের প্লেটের ওপরে, মানে যেটা ছাদ হবে স্ল্যাব, সে স্ল্যাবে আপনার ঢেকে যাবে, মানে এটা নিচের দিকেও দেখাবে না, উপর দিকেও দেখাবে না। তার জন্য আপনার যে রিংয়ের মোটাটা আছে, যেটা 2 ইঞ্চি বলছি, সেটা আপনি 2 ইঞ্চি সাইজে রাখবেন। 2 ইঞ্চি থেকে আপনি 2.5 ইঞ্চি করতে পারেন, এর থেকে বেশি করা যাবে না, কারণ আপনার স্ল্যাবটা ঢালাই হবে 4.5 থেকে 5 ইঞ্চি। তো আপনার দু সাইডে কংক্রিটগুলো আপনার দরকার 1-1.5 ইঞ্চি করে, তার জন্য আপনি 2 ইঞ্চি বা 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি হাইস্ট করতে পারেন। তো আমাদের এটা যে বিম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আমরা কিসের জন্য দিলাম, এটা দেওয়ার কারণ হচ্ছে যে আমরা ওই যে দেয়াল দেখছেন, যেটা মেন বিম 10 ইঞ্চি বাই আপনার 10 ইঞ্চি, সেটা হচ্ছে যে আপনার দেয়াল থেকে আমি এদিকে 3 ফুট ছেড়ে দিয়েছি, কারণ আমার এই ডিস্টেন্সটা দেখুন ওইদিকে আছে আর এইদিকে আছে। আমি এটা দিয়েছি কারণ আমার দোতলার উপরে আপনার পরে গেলে দোকান হবে, মানে সেই হিসাবে দোকান বলতে আমার যে এই 3 ফুট জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের যাতায়াত করার জন্য, এই লাইনে যাতায়াত করার জন্য, আর এইদিকে আপনার দোকান হবে। তো আমি যখন ওপরে গাঁথনি করব, কারণ এটা আমার রাস্তা 3 ফুটের, উপরে যখন আমি গাঁথনি করব আপনার, তো আমাকে ওই দেয়াল থেকে ছেড়ে আমাদের 3 ফুট রাস্তা রেখে আমাদের গাঁথনি করতে হবে। তো গাঁথনি যে করবেন, তো আপনার যদি এই চড়াই বিমটা না দেওয়া হয় তাহলে আপনার স্ল্যাবের ওপর থাকবে গাঁথনিটা, তাহলে আপনার ওটা কী হবে, জার্কিং করবে, পরে ক্র্যাকও মেরে দিতে পারে, ভয় থাকবে একটা। তো ওই আপনার প্লেটের ওপরে না দিয়ে আমাদের ওখান থেকে 3 ফুটের রাস্তা ছেড়ে আমরা যে এই বিমটা দিয়েছি, এই বিমটার হচ্ছে কারণ এটা খুব একটা ভালো বিষয়, এটা খুব একটা মজবুতই আপনার বিম। এই যে গাঁথনিটা যে করবেন, জোড়াই যেটা করবেন বলছি, সেটা যে আপনার এর উপরে গাঁথনি হবে, আপনার ইয়ে হবে, মজবুতি বেশি হবে, জার্কিং কম করবে, ক্র্যাক মারবে না, ক্র্যাক মারার ভয় থাকবে কম। তো এই বিষয়টা বুঝতে পারছেন। আরেকটা বিষয় বলছি যে আপনার ধরেন আমি এটা ধরেন চোরাই বিম দিলাম না, ধরেন মনে করেন যে নিচে বিম দিলাম বা ওপরে দেখালাম, তো সেই বিষয়ে কি যে এটা আমি যে বিম নিচে দিব, আমার দু সাইডে দেখাচ্ছে নিচে, এবং এর থেকে খরচা বেশি হবে। খরচা বেশি বলতে আমাদের সেন্টারিং করতে হবে, মিস্ত্রিকে পয়সা লাগবে, মিস্ত্রির কাজ আছে, সেটা সেন্টারিং করার জন্য বেশি ইয়ে লাগবে। এবং এই যে আপনি 2 ইঞ্চি রিংটা করেছেন, 2 ইঞ্চি থেকে আপনাকে ওটা আপনার 7-5 ইঞ্চি যদি বিম করেন তাহলে আপনার 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি বা 7 ইঞ্চি করতে হবে, তাহলে আবার 2 ইঞ্চি করে বেশি লাগছে রড। তো সেটাতে আবার রড খরচা তো বেশি হবে, মিস্ত্রি লাগবে, সেন্টারিং করতে হবে, তার জন্য আপনার এটাই বেস্ট। আর যদি মনে করেন যে ওপরে দিব, ওপরে দিবেন যে ধরেন আমি দোকান করব বলছি, আমার এই বিম দেখতে পাচ্ছেন, এই বিম থেকে আমি ওই বিম অবধি দোকান করব। তো দোকান করবো বলতে আমি এবার ধরেন গাঁথনি করবো, গাঁথনির সোজাসুজি আমি বিম দিলাম, তো বিমটা কী হবে, আমার তো এটা দোকান, কারণ আমি এর উপরে এখান থেকে আমি ডাইরেক্ট বিম টপকে যেতে পারবো না, কারণ আমাকে এই জায়গাটা ফাঁকা রাখতে হবে। ধরেন গাঁথনি হলো এই আমার এটা শেষ গাঁথনি, এখান থেকে এই পর্যন্ত আপনার গাঁথনি হলো, হয়তো আমার 30 ইঞ্চি গাঁথনি হলো, তাহলে কি আমি ওপরে একটা 30 ইঞ্চি বিম দিলাম। জায়গাটা থাকছে এই মাঝের জায়গাটা সাঁটা যেটা বসবে সেটা হচ্ছে যে আপনার এই বিম থেকে আমার এটা 30 ইঞ্চি হলো, বিম দিলাম, কিন্তু আপনার যে মাঝে যে সাঁটারটা বসবে ধরেন, তো সাঁটারটা বসবে তো ওখানে তো বিম দেওয়া যাবে না, কারণ আপনি এখান থেকে দোকানে প্রবেশ করবেন, তো সেটা কাটা বিম হয়ে যাচ্ছে, তার জন্য সেটা তো কাজ হবে না। এটাই আপনার বেস্ট হবে। আর এইভাবেই আপনারা কাজ করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, এরপরে আবার আসবো।